গাইবান্ধার সুন্দরগঞ্জে জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বামনডাঙ্গা সর্বানন্দ ইউনিয়ন ছাত্রদলের যৌথ আয়োজনে বর্ণাঢ্য আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার বিকেলে উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের হলমোড় থেকে আনন্দ র্যালি বের হয়ে বামনডাঙ্গার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে এক আলোচনা সভায় মিলিত হয়।
সাহেব দেশের জনগণের উপর অন্যায় অত্যাচার জুলুম না করতে পারে।
অনেক সুন্দর মনের একজন ভালো মনের মানুষের।
আরো উপস্থিত আছেন।
এতে বক্তব্য রাখেন গাইবান্ধা জেলা জাতীয়তাবাদী ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক ইনজাম আজম, জেলা সদস্য মোহাম্মদ সাদ্দাম হোসেন, সর্বানন্দ ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আশিকুর রহমান আশিক, বামনডাঙ্গা ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ, টাকি খন্দকার সহ আরও অনেকেই। সুন্দরগঞ্জের বামনডাঙ্গা থেকে জয়ন্ত সার পাঠানো ভিডিও চিত্র মোহাম্মদ ওমর ফারুক, সাপ্তাহিক অবিরাম।